এত এত ভিডিও আপলোড করি, তাও কেউ আমাকে সাপোর্ট করে না। থ্রিলার গল্পের তৃতীয় পার্ট শুরু করছি, রহস্য গল্প। এখানে রাতে জমজমাট মজা হবে, সাথে ছেলেটার সুন্দর কণ্ঠের গান। আহা, কি সুন্দর অনুভূতি, ভাবতেই মন নাচুনি দিয়ে উঠছে। সন্ধ্যা হলো, কিচিরমিচির শব্দে কান ভেসে যাচ্ছে, চারদিকটা কেমন যেন নিস্তব্ধতা ঘিরে নিচ্ছে। প্রকৃতির এই নীরবতা জায়গা রবি ঠাকুর আসলে হয়তো দুই লাইন কবিতা আবৃত্তি করে ফেলতেন। আফসোস, রবি ঠাকুর জীবিত নেই। রবি ঠাকুর করতেন কিনা জানি না। আমি কখন যে বিড়বিড় করে আবৃত্তি শুরু করে দিলাম নিজের অজান্তেই। সুন্দর হে প্রকৃতি, সুন্দর তুমি, তুমি সুন্দর সুন্দরীতমা, তোমার তরে সঁপেছি নিজেকে, সঁপেছি দুজনা। কথাটা কি দুজনা হবে নাকি জনে ভাবছি আনমনে। সে যাকগে, কবিতার ছন্দ মেলাতে পারলেই ভাষার গুরুত্বটাও অতুলনীয়। এই সাত পাঁচ ভাবতে ভাবতে হঠাৎ ডাক পড়ল, সুখকান্ত ভাই, সুখকান্ত ভাই। কে হতে পারে এই নির্জন এলাকায় আমার খোঁজে? ও হ্যাঁ, সেই তো ছেলেটাকে আমিই পাঠালাম দিয়াশলাই, চা, দুধ, চিনি, লবণ নিয়ে আসতে। আচ্ছা, নাম কি তোমার? বাপে রাখছে বসন্ত, মায় রাখছে বাতাস। তয় মার নামটাই সুন্দর লাগছে, এই লাইগ্যা এইটাই পরিচয় দেই। কেন, তোমার হঠাৎ এমন মনে হচ্ছে কেন? বসন্ত নামটাই তো বেশি সুন্দর, তাই না? বাতাস দিয়াশলাইয়ের কাঠি ধরাতে ধরাতে উত্তর দিল, তয় ভাই যাই কন না কেন, মার ভালোবাসার ধারে সুন্দর নামের কোনো মূল্য নাই। হে ছোটকালে মায় আমারে রাইখা গেছে, কি সুন্দর স্নেহ লাগাইয়া ডাক দিত, বাবা বাতাস। হেই স্মৃতি মনে থাকবো আজীবন। আমার মাঝে মাঝে মনে হয়, বুঝলেন সুকান্ত স্যার, এখানটাতে আমি ওকে থামিয়ে দিলাম। শোনো হে ভাই, আমার নাম সুখকান্ত নয়, সুকান্ত। আর আমায় স্যার ডেকো না, ভাই বলবেই হবে। আচ্ছা ভাই, আপনিও আমার নাম নিয়েই ডাইক্কেন, আর তুই কইরা বইলেন, আপনি আমার বড় ভাইয়ের মতো। হ্যাঁ, ছেলেটা বেশ কয়েকবার দীর্ঘশ্বাস ফেলে আবারও বলতে শুরু করলো, আমার মনে হয় এই দুনিয়ার সব চাইতে ভালা মানুষ আমার আম্মা ছিল। ওনারে আল্লাহ বেহেস্ত দিক, এই দোয়া করি সবসময়। এ পর্যায়ে একটা দমকা হাওয়া বয়ে গেল। বাতাসের কারণে আমাদের জ্বালানো আগুন নিভে গেল। দেখলেন ভাই, আল্লাহ সাড়া দিছে। আমি ওর এ কথায় ঠিক তেমন একটা পাত্তা না দিয়ে দিয়াশলাইটা দিয়ে আগুন ধরাতে যাব, এমন সময় মনে হলো শুধু কাঠ এই মুহূর্তে বেশিক্ষণ জ্বলবে না। বাইরে ভালোই বাতাস বয়ে যাচ্ছে নদীর তীরবর্তী হাওয়ায়। আমি ব্যাগ থেকে একটু কেরোসিন ঢেলে আগুনটা জ্বালিয়ে দিলাম। ভাই, আপনি আত্মা বিশ্বাস করেন? না, এগুলো নাটক সিনেমাতেই হয়, বাস্তবে আত্মা বলতে কিছু হয় না।